প্রাক পূজা উৎসবে সামিল হতে চলে গেলাম পার্টনার ইন ক্রাইমকে সাথে করে শোভাবাজার রাজবাড়িতে, যেখানে চলছিল রাজবাড়ির কন্যাদের পরিচালিত কিছু সাংস্কৃতিক অনুষ্ঠান, আর সাথে ছিল এক্সিবিশন। যেহেতু পুজো, চারিদিকে একটা কেনাকাটার ধুম পড়ে গেছে। জামা কাপড়, গয়না, শাড়ি, ব্যাগ কি নেই সেখানে। আর সাথে ছিল এরকম একটা পুজো পুজো ভাব। হ্যাঁ, আর কিছুদিন পরেই পুজো আসতে চলেছে, তাই একেবারে শুরু হয়ে গেছিল প্রস্তুতি রাজবাড়িতে। রাজবাড়িতে ঢোকার মুখে এবং ভেতরের দিকের ঘরে হয়েছিল এই এক্সিবিশনের ব্যবস্থা, আর সাথে চলছিল মনোমুগ্ধকর সাংস্কৃতিক অনুষ্ঠান। এখানে এসেছিলেন উর্মিমালা বসু ও জগন্নাথ বসু। তাদের কণ্ঠে মোহিত হয়েছিলাম পুরো সন্ধে। এছাড়াও কচিকাঁচার নাচের উপস্থাপনে মনটা উৎফুল্ল হয়ে উঠেছিল। পুজো বাড়িতে পেট পুজো করেছিলাম স্যাটে আর ফিশ ফ্রাই দিয়ে। শোভাবাজার নাট মন্দিরের সুতানুটি উৎসব দেখে ফিরে গেলাম বাড়ি।